কবুতর মানব সভ্যতার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে থাকা এক শান্ত ও পরিচিত পাখি। প্রাচীনকাল থেকে কবুতর মানুষকে বার্তা বহন, ধর্মীয় প্রতীক এবং সৌন্দর্যের নিদর্শন হিসেবে সেবা দিয়ে এসেছে। সাধারণত কবুতরকে শান্তি ও ভালোবাসার প্রতীক ধরা হয়। পৃথিবীর প্রায় সব দেশেই কবুতরের বিভিন্ন প্রজাতি দেখা যায়। কবুতরের দেহ গঠন তুলনামূলকভাবে ছোট ও হালকা। এদের ডানা শক্তিশালী হওয়ায় দ্রুত এবং দীর্ঘ সময় উড়তে পারে। কবুতরের চোখ অত্যন্ত তীক্ষ্ণ, ফলে দূর থেকে দিক নির্দেশ চিনতে পারে। বিজ্ঞানীরা মনে করেন কবুতরের স্মৃতিশক্তি ও পথ চিনে নেয়ার ক্ষমতা খুব উন্নত, যার ফলে তারা বহু দূর থেকেও নিজ বাসস্থানে ফিরে আসতে সক্ষম হয়। কবুতরের খাদ্যাভ্যাস মূলত শস্যদানা, ধান, গম, ভুট্টা, ফলের বীজ এবং ছোট বীজের ওপর নির্ভরশীল। এরা সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে এবং শান্ত স্বভাবের হয়ে থাকে। কবুতরের ডাক কোমল ও মধুর, যা মানুষের মনে প্রশান্তি এনে দেয়। কবুতরের প্রজনন প্রক্রিয়া বেশ চমৎকার। স্ত্রী কবুতর সাধারণত দুটি ডিম পাড়ে এবং পুরুষ ও স্ত্রী উভয়ই ডিমে তা দেয়। ডিম ফুটে বাচ্চা বের হলে মা বাবা কবুতর বিশেষ এক ধরনের তরল খাদ্য তৈরি করে, যাকে ক্রুপ মিল্ক বলা হয়, তা দিয়ে ছানাদের খাওয়ায়। এই বৈশিষ্ট্য কবুতরকে অন্য অনেক পাখির থেকে আলাদা করেছে। দুর্লভ কবুতরের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল নিকোবার কবুতর। এদের দেহে ধাতব সবুজ, নীল এবং বেগুনি রঙের ঝিলিক দেখা যায়, যা সূর্যের আলোতে আরও উজ্জ্বল হয়ে ওঠে। এরা মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপাঞ্চলে বাস করে।
আরেকটি উল্লেখযোগ্য প্রজাতি হল ভিক্টোরিয়া ক্রাউন্ড পিজন। এদের মাথায় মুকুটের মতো নীল পালকের ঝুঁটি থাকে, যা রাজকীয় সৌন্দর্য প্রকাশ করে। এরা নিউগিনির বনাঞ্চলে বসবাস করে এবং আকারে সাধারণত কবুতরের চেয়ে অনেক বড়। ফ্রুট ডাভ বা ফল খেকো কবুতরও সৌন্দর্যের জন্য বিখ্যাত। এদের শরীরে লাল, সবুজ, হলুদ এবং নীল রঙের মিশ্রণ দেখা যায়। এরা মূলত গাছের ফল খেয়ে বেঁচে থাকে এবং বনজ পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশে দেখা যায় এমন সুন্দর কবুতরের মধ্যে ঘুঘু ও সবুজ কবুতর উল্লেখযোগ্য। সবুজ কবুতরের পালক পাতার মতো সবুজ হওয়ায় গাছের মধ্যে সহজে লুকিয়ে থাকতে পারে। কবুতর শুধু সৌন্দর্যের জন্য নয়, পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ। এরা বীজ ছড়িয়ে বনায়নে সহায়তা করে এবং খাদ্য চক্রে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। কিন্তু বন ধ্বংস, অবৈধ শিকার এবং পরিবেশ দূষণের কারণে অনেক প্রজাতির কবুতর আজ বিলুপ্তির পথে। বর্তমানে কবুতর শুধু শহরের ছাদ বা মাঠেই নয়, মানুষের ঘরের খাঁচাতেও পোষা পাখি হিসেবে জনপ্রিয়।